সকালের এই ৮টি ভুল আপনার জীবন থেকে কেড়ে নিচ্ছে ৩০টা বছর। নমস্কার, ডেইলি হেলথ আপডেটের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যদি আমি আপনাদের বলি যে ঘুম থেকে ওঠার পরের প্রথম ৫টা মিনিট আপনার জীবনকে আরও ৫, ১০, এমনকি ৩০ বছর পর্যন্ত বাড়িয়ে দিতে পারে, কথাটা শুনে হয়তো অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু এটাই সত্যি। বয়স্কদের মধ্যে প্রায় ৯৯% মানুষই জানেন না যে তাদের সকালের কিছু ভুল অভ্যাস নীরবে তাদের আয়ু কমিয়ে দিচ্ছে। এই ভিডিওটি শেষ হওয়ার আগেই সারা বিশ্বের শত শত প্রবীণ মানুষ হঠাৎ মাথা ঘোরা, রক্তচাপ কমে যাওয়া বা স্মৃতিভ্রমের মতো সমস্যায় পড়বেন। এর একমাত্র কারণ হল তারা তাদের সকালের রুটিনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে ভুলে গেছেন, বিশেষ করে ঘুম ভাঙার প্রথম ৩০০ সেকেন্ডের মধ্যে। আর সবথেকে চমকপ্রদ তথ্যটি হল, সকালের একটি বিশেষ অভ্যাস মস্তিষ্কের কোষগুলিকে সুরক্ষা দিতে পারে, বার্ধক্যকে ধীর করে দিতে পারে এবং বিভিন্ন রোগের ঝুঁকি কমাতে পারে। কিন্তু দুঃখের বিষয়, খুব কম মানুষই জানেন কিভাবে এই অভ্যাসটি সঠিকভাবে করতে হয়। একবার ভাবুন তো, সকালে ঘুম থেকে ওঠার পর সেই যে হাত পায়ে ব্যথা হয়, মাথার মধ্যে কেমন যেন ঝিমঝিম করে আর পা দুটো যেন পাথরের মতো ভারী মনে হয়, এগুলো কিন্তু শুধু বয়সের কারণে হয় না। এগুলো আসলে আপনার শরীর আপনাকে সঠিক কিছু সিগন্যাল দেওয়ার জন্য চিৎকার করে চাইছে। আর যদি আপনি সেই সিগন্যালগুলো ধরতে না পারেন, তাহলে প্রতিদিন এই ক্ষতিটা আরও বেড়ে যায়। ২০২৩ সালে বিখ্যাত লানসেট হেলদি লংগেভিটি পত্রিকায় প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী, যেসব প্রবীণ মানুষ একটি নির্দিষ্ট সকালের রুটিন মেনে চলতেন, তাদের মৃত্যুর ঝুঁকি ২৯% পর্যন্ত কমে গিয়েছিল। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে সেই সকালের রুটিনটি আপনাদের সামনে তুলে ধরব, যা আপনার মস্তিষ্কের বার্ধক্য কমাতে, শরীরের ভারসাম্য ফিরিয়ে আনতে, রোগের ঝুঁকি কমাতে এবং আরও কয়েক দশক সুস্থ জীবন উপভোগ করতে সাহায্য করবে। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হল ৩ নম্বর ধাপটি। বেশিরভাগ মানুষ এই ধাপেই ভুল করে থাকেন, অথচ এটাই হয়তো আপনার মস্তিষ্কের বহু বছরের ক্ষতিকে সারিয়ে তোলার মূল চাবিকাঠি। আর সত্যি বলতে প্রায় কেউই এটি সঠিক পদ্ধতিতে করেন না। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের প্রতিটি মন্তব্যের উত্তর দেব এবং ব্যক্তিগতভাবে পরামর্শ দেব। আপনার দেওয়া উত্তরগুলো আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে, তাই কমেন্ট করে আপনার উত্তরটি জানাতে একদম ভুলবেন না। এবার চলুন আর দেরি না করে সরাসরি শুরু করা যাক। আমরা ৮ নম্বর ধাপ থেকে শুরু করব। এই ধাপটিকে ছোট মনে করবেন না, কারণ এটি আপনার শরীরের অভ্যন্তরীণ রিসেট বোতামটি চালু করে দেবে। ধাপ ৮, সোজা হয়ে না উঠে ঘুম থেকে জাগুন। সকালের সবথেকে অবহেলিত কিন্তু সম্ভবত সবথেকে বেশি জীবন রক্ষাকারী ধাপ এটি।
ঘুম ভাগার সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে সোজা হয়ে উঠে বসবেন না। যখন আপনার চোখ খোলে, তখনও আপনার শরীর ঘুমের আর জাগরণের মাঝামাঝি অবস্থায় থাকে। এই সময় আপনার রক্তচাপ কম থাকে, হৃৎপিণ্ডের গতি স্বাভাবিক হতে থাকে এবং আপনার মস্তিষ্ক পুরোপুরি ভারসাম্য আর দিক নির্ণয় ক্ষমতা ফিরে পায়নি। আর যখনই আপনি হঠাৎ করে উঠে বসেন বা দাঁড়িয়ে যান, আপনার রক্ত সঞ্চালন দ্রুত কমে যায়। এর ফলেই মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা বা হঠাৎ করে কোনো আসবাবপত্রে ধাক্কা খাওয়ার মতো ঘটনা ঘটে। 2021 সালে the Journal of the American Geriatric সোসাইটিতে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী, যেসব প্রবীণ মানুষ ঘুম থেকে ওঠার পর 30 থেকে 60 সেকেন্ড পর্যন্ত স্থির শুয়েছিলেন, তাদের মধ্যে মাথা ঘোরা এবং রক্তচাপ হঠাৎ কমে যাওয়ার ঘটনা 41% কম দেখা গেছে। তাহলে কি করবেন? ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে চিত হয়ে শুয়ে থাকুন। হাতের আঙুল আর পায়ের আঙুলগুলো ধীরে ধীরে নাড়াচাড়া করুন। কয়েকবার চোখের পলক ফেলুন। এরপর আপনার হাত দুটোকে ধীরে ধীরে মাথার উপরের দিকে টান টান করুন। এটি শরীরকে জাগানোর জন্য নয়, বরং আপনার নার্ভাস সিস্টেমকে একটি সংকেত দেয় যে এবার পরিবর্তনের সময় এসে গেছে। গভীর শ্বাস নিন, 30 পর্যন্ত গুনুন। এরপর ধীরে ধীরে এক পাশে কাঁধ হয়ে তারপর আস্তে আস্তে উঠে বসুন। বেশি মানুষ যেটা বোঝেন না সেটা হলো, সকালটা অতিরিক্ত দ্রুত শুরু করা মানে ওয়ার্ম আপ না করে দৌড়াতে শুরু করা। এর ফলে আপনার রক্তবাহক, হৃৎপিণ্ড এবং মস্তিষ্কের উপর অপ্রয়োজনীয় চাপ পড়ে। একবার যদি এই অভ্যাসটি তৈরি করতে পারেন, আপনি নিজেই অদ্ভুত একটা পরিবর্তন লক্ষ্য করবেন। আপনি আর আগের মতো ঝিমঝিম করবেন না, দাঁড়িয়ে থাকার সময় আর দেওয়াল ধরে থাকতে হবে না। বিছানা ছাড়ার আগেই আপনার মস্তিষ্ক অনেক সজাগ মনে হবে। ধাপ 7, কিছু খাওয়ার আগে মুখের স্বাস্থ্য ঠিক করুন। পরবর্তী ধাপ হল 7 নম্বর। এটি এমন একটি অভ্যাস যা প্রায় সবাই বাদ দিয়ে যান এবং এটি আপনার মুখ থেকে শুরু হয়। আপনি হয়তো ভাবছেন সকালে ঘুম থেকে উঠে সবার আগে আপনার মুখে জলখাবার যাবে বা ওষুধ যাবে। ভুল। আপনার মুখের ভিতরে সবার আগে যা হওয়া উচিত তা হল একটি পূর্ণ ওরাল রিসেট। কারণ যখন আপনি ঘুমান, আপনার মুখ ব্যাকটেরিয়া, অ্যাসিড এবং প্রদাহের একটি প্রজনন ক্ষেত্র হয়ে ওঠে। আর যদি আপনি সেটাকে পরিষ্কার না করে কিছু খান বা পান করেন, এমনকি জল পর্যন্ত, আপনি আপনার পেটে এবং রক্তপ্রবাহে বিষাক্ত উপাদান ছড়িয়ে দিচ্ছেন।
2022 সালে অরাল ডিজিজেস অর্থাৎ ওরাল ডিজিজেস জার্নালে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী, যাদের সকালের মুখের স্বাস্থ্য ভালো ছিল না, তাদের মধ্যে শরীরের ভেতরে প্রদাহের লক্ষণ 24% বেশি দেখা গেছে, যার মধ্যে হৃদরোগ এবং অ্যালজাইমার্সের মতো রোগের সাথে সম্পর্কিত প্রদাহও ছিল। মজার বিষয় হল, আপনার মুখের ভেতরের ব্যাকটেরিয়াগুলো, যাকে অরাল মাইক্রোবায়োম বলা হয়, রাতারাতি বদলে যায়। কিছু ব্যাকটেরিয়া ভালো, কিন্তু বেশিরভাগই একটি পাতলা স্তর তৈরি করে, যাকে বলা হয় বায়োফিল্ম। এটি যদি আপনি গিলে ফেলেন, তাহলে আপনার পেটের ভেতরের উপকারী ব্যাকটেরিয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতার ভারসাম্য নষ্ট হয়ে যায়। তাহলে কি করবেন? উঠে বসার পর ধীরে ধীরে বাথরুমে যান, জলখাবার বা দাঁত মাজার আগে ৩০ সেকেন্ড ধরে নারকেল তেল বা তিলের তেল মুখে নিয়ে কুলি করুন। এটি ধীরে ধীরে করতে হবে, জোরে জোরে নয়। এরপর একটি টিস্যুতে ফেলে দিন, সিঙ্কে নয়। এরপর টাং স্ক্রেপার দিয়ে আপনার জিভ পরিষ্কার করুন। জিভ থেকে যা বেরোবে তা দেখে আপনি অবাক হয়ে যাবেন। এরপরেই হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে দাঁত মাজুন। এই একটি পরিবর্তন আপনাকে প্রদাহ থেকে বাঁচায়, মুখের দুর্গন্ধ কমায় এবং আপনার সকালের খাবার থেকে পুষ্টি শোষণে সাহায্য করে। কয়েকদিনের মধ্যেই আপনি এর সুফল দেখতে পাবেন। পেট ফাঁপা কম হবে, জিভে আর কোনো সাদা স্তর থাকবে না এবং মাথা অনেক হালকা লাগবে। ধাপ ৬, ক্যাফিন থেকে দূরে থেকে প্রথমে আপনার জয়েন্ট সক্রিয় করুন। ৬ নম্বর ধাপটি হল এমন একটি কাজ যা বেশিরভাগ মানুষ এরপরই করেন, অথচ আপনার হাড়ের উপরের দারুণ প্রভাব আছে। বেশিরভাগ মানুষ ঘুম থেকে উঠে সরাসরি কফির পাত্রের দিকে ছোটেন, কিন্তু প্রবীণদের জন্য প্রথম ২০ মিনিটে শরীরের যা প্রয়োজন এটির একদম উল্টো কাজ করে। এর কারণ কি? ক্যাফেন অ্যাড্রেনালিনকে বাড়িয়ে তোলে এবং রক্তনালীগুলোকে সংকুচিত করে, এমন একটি সময়ে যখন আপনার রক্ত সঞ্চালন সবেমাত্র সজাগ হচ্ছে। এটি আপনাকে সাময়িক শক্তি পাওয়ার অনুভূতি দেয়, কিন্তু আপনার অ্যাড্রেনাল সিস্টেমের উপর চাপ ফেলে, যা এই সময় রক্তচাপ, ইলেকট্রোলাইট এবং মস্তিষ্কের সংকেতকে স্বাভাবিক করতে কাজ করে। Journal of Clinical Sleep Medicine নামক একটি জার্নালে ২০২০ সালে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী ৬০ বছরের বেশি বয়সের অংশগ্রহণকারীদের ৬৮% ক্ষেত্রে ঘুম থেকে ওঠার ১৫ মিনিটের মধ্যে ক্যাফেন গ্রহণ করলে শরীরের প্রাকৃতিক কর্টিসল হরমোনের ছন্দ নষ্ট হয়ে যায়, যার ফলে দিনের শেষে তাদের শক্তি দ্রুত কমে যায়। কফির বদলে আপনার শরীরের নড়াচড়া প্রয়োজন, দৌড়দৌড়ি বা ভারী ব্যায়াম নয়, বরং বিশেষ ধরনের জয়েন্ট সক্রিয় করার কিছু কৌশল। কি করবেন? গোড়ালির ঘূর্ণন। বিছানার কিনারে বসুন, একটি পা তুলে গোড়ালির গোড়ালি ধীরে ধীরে ১০ বার ঘড়ির কাঁটার দিকে এবং ১০ বার ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘোরান। এরপর অন্য পায়ে করুন। হাঁটুর ঘূর্ণন। পা কাঁধের সমান দূরত্বে রাখুন, হাঁটু কিছুটা বাঁকিয়ে তার ওপর হাত রাখুন এবং ধীরে ধীরে ১০ বার করে ঘোরান। হোব ওপেনার। সোজা হয়ে দাঁড়ান, একটি হাঁটু তুলে বাইরে থেকে ভেতরে বা ভেতর থেকে বাইরে ধীরে ধীরে ঘোরান। প্রতিটি পায়ে ৫ থেকে ৮ বার করুন। কাঁধের ঘূর্ণন। আপনার কাঁধ দুটি কানের দিকে উপরে তুলুন, ২ সেকেন্ড ধরে রাখুন, এরপর ধীরে ধীরে পিছনের দিকে ঘোরান। এটি ১০ বার করুন। ঘাড়ের নমন। মাথা ধীরে ধীরে পাশ থেকে অন্য পাশে বাঁকান, এরপর সামনে এবং পিছনে বাঁকান। প্রতিদিকে ৫ বার করুন এবং অল্প সময়ের জন্য ধরে রাখুন। এই নড়াচড়াগুলিও আপনার জয়েন্টের ভেতরে লুব্রিকেন্ট বা তরল পদার্থকে সক্রিয় করে তোলে, যা আপনার হাড়কে সুরক্ষিত রাখে। ৩ থেকে ৫ মিনিট ধরে এটি করুন। আপনি আপনার আঙুল এবং পায়ে রক্ত পৌঁছানোর অনুভূতি পাবেন। আপনার বসার ভঙ্গি উন্নত হবে,
আপনার হাঁটুতে আগের মতো শব্দ হবে না। আর যখন আপনি 30 থেকে 45 মিনিট পর কফি পান করবেন, তখন এটি আপনার শক্তিকে বাড়াতে সাহায্য করবে, কেড়ে নেবে না। ধাপ 5, খালি পায়ে দাঁড়িয়ে শরীরের ভারসাম্য ঠিক করুন। 5 নম্বর ধাপটি আপনাকে অবাক করতে পারে, কারণ এর সঙ্গে খাবার বা ওষুধের কোনো সম্পর্ক নেই, বরং এর সঙ্গে আপনার পায়ের সম্পর্ক আছে। যদি আপনি ঘুম থেকে উঠে নিজেকে এলোমেলো বা দ্বিধাগ্রস্ত মনে করেন, বা যদি আপনার চিন্তাভাবনা ধীর মনে হয়, তাহলে এর কারণ হতে পারে আপনার অভ্যন্তরীণ দিক নির্ণয় ব্যবস্থা। এটি মস্তিষ্কের সেই অংশ যা আপনাকে বাইরের জগতের সাথে সংযোগ রক্ষা করতে সাহায্য করে। এই ব্যবস্থাটি নিয়ন্ত্রিত হয় আপনার পায়ের মাধ্যমে। 2022 সালে ফ্রন্টিয়ার্স ইন এজিং নিউরোসায়েন্সে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী, যেসব প্রবীণ মানুষ প্রতিদিন সকালে একটি শক্ত জায়গায় 5 মিনিট খালি পায়ে দাঁড়িয়ে থাকার অভ্যাস করেছেন, মাত্র 3 সপ্তাহের মধ্যে তাদের ভারসাম্য এবং স্থানিক স্মৃতিশক্তি 21% উন্নত হয়েছে। আপনার পায়ের ত্বকে হাজার হাজার স্নায়ু থাকে, যা আপনার মস্তিষ্কের জন্য অভিকর্ষ, বসার ভঙ্গি এবং সারিবদ্ধতার তথ্য সংগ্রহ করে। জুতো এই সংযোগকে বাধা দেয়, চপ্পল এটিকে ভোঁতা করে, মোজা এই সংযোগে অন্তরায় সৃষ্টি করে। তাহলে কি করবেন? আপনার জয়েন্টের ব্যায়ামের পর খালি পায়ে একটি সমতল, শক্ত জায়গায় দাঁড়ান। আদর্শভাবে বাইরে কোনো প্রাকৃতিক স্থানে, কিন্তু ঘরের মেঝেতেও চলবে। মাটির বা মেঝের স্পর্শ অনুভব করুন। আপনার শরীরে ওজন ধীরে ধীরে এক পাশ থেকে অন্য পাশে এবং গোড়ালি থেকে আঙ্গুলে স্থানান্তর করুন। ধীরে ধীরে শ্বাস নিন। এটি আপনার ভেতরের দিক নির্ণয় ব্যবস্থাকে সচল করে এবং দিনের শুরুতেই আপনার পড়ে যাওয়া ঝুঁকি কমিয়ে দেয়। আপনি আরও একটি জিনিস লক্ষ্য করবেন, আপনার মন পরিষ্কার মনে হবে, আপনার মস্তিষ্ক সজাগ হবে, শরীর স্থিতিশীল মনে হবে এবং আপনার প্রতিক্রিয়া ক্ষমতা উন্নত হবে। ধাপ 4, পেটের আগে আপনার মস্তিষ্ককে খাবার দিন। 4 নম্বর ধাপ হল সেই মুহূর্ত যেখানে সব কিছু পাল্টে যেতে শুরু করে, কারণ এখন আপনি আপনার মস্তিষ্ককে ঠিক সেটাই দেবেন যা সে পাওয়ার জন্য ক্ষুধার্ত। আপনার দিনের রুটিনে এটি একটি গুরুত্বপূর্ণ মোড়, কারণ এখন আপনি যা করবেন তা নির্ধারণ করবে যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনার মস্তিষ্কের বয়স কতটা দ্রুত বা ধীর গতিতে বাড়বে। খাওয়ার আগে, ওষুধ খাওয়ার আগে বা আপনার মোবাইল ফোন দেখার আগে আপনার মস্তিষ্কের একটি জিনিস প্রয়োজন, সেটি হল বিশুদ্ধ জল এবং পুষ্টি। এর পেছনের বিজ্ঞানটা খুবই সহজ। যখন আপনি ঘুমান, আপনি শ্বাস প্রশ্বাস এবং ঘামের মাধ্যমে প্রায় 1 লিটার জল হারান। আপনার মস্তিষ্ক রাতে কিছুটা সংকুচিত হয় এবং এর বৈদ্যুতিক কার্যকলাপ কমে যায় যতক্ষণ না এটি আবার জল এবং পুষ্টি পায়। 2021 সালে নিউট্রিয়েন্টস জার্নালে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী, প্রবীণ ব্যক্তিরা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে 16 থেকে 20 আউন্স ঘরের তাপমাত্রা জল পান করে মাত্র 20 মিনিট পরেই স্মৃতিশক্তি এবং মনোযোগের পরীক্ষায় 23% বেশি স্কোর করেছেন। কিন্তু শুধু জল নয়, এরপর আপনার মস্তিষ্কে যা প্রয়োজন সেটি হল ইলেকট্রোলাইট এবং প্রাকৃতিক গ্লুকোজ। চিনি নয়, বরং এমন কিছু যা আপনার নিউরন ব্যবহার করতে পারে।
তাহলে কি করবেন? এক গ্লাস হালকা গরম জলে ১/৪ চা চামচ সৈন্ধব লবণ বা সামুদ্রিক লবণ মিশিয়ে তাতে এক টুকরো লেবুর রস দিন। ধীরে ধীরে পান করুন। এরপর কলা বা ব্লুবেরির মতো কোনো ফল থেকে অল্প কিছু খান। এটি আপনার নার্ভাস সিস্টেমকে সচল করে, কর্টিসলকে স্থিতিশীল করে এবং ওষুধগুলো আরও সঠিকভাবে শোষিত হতে সাহায্য করে। আপনি লক্ষ্য করবেন, আপনার হাত আর কাঁপছে না, আপনার দৃষ্টি স্থির মনে হবে, আপনার চিন্তাভাবনা তীক্ষ্ণ হবে, যেন মাথার ওপর থেকে একটি কুয়াশা সরে গেছে। ধাপ ৩, মস্তিষ্ককে শিথিল করার আগে তাকে উদ্দীপিত করুন। ধাপ ৩ হল সেই ধাপ যার বিষয়ে আমরা আপনাকে আগেই সতর্ক করেছিলাম, আর বেশিরভাগ মানুষ এখানেই সম্পূর্ণ ভুল করেন। বেশিরভাগ সকালের রুটিন শান্ত থাকার, গভীর শ্বাস নেওয়ার, চুপ করে বসে থাকার বা স্ট্রেচিংয়ের ওপর ভিত্তি করে তৈরি হয়। কিন্তু প্রবীণদের জন্য আসল বিপদ হল মস্তিষ্কের কম সক্রিয়তা, চাপ নয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যদি আপনার মস্তিষ্ক ঘুম থেকে ওঠার প্রথম ৩০ মিনিটের মধ্যে পর্যাপ্ত উদ্দীপনা না পায়, তাহলে দিনের বাকি সময় আপনার মস্তিষ্কের কার্যকলাপ কমতে থাকে। এটি বিশেষত ৬০ বছরের পর আরও বেশি দেখা যায়, যখন মস্তিষ্কের যে অংশটি সজাগতা নিয়ন্ত্রণ করে সেটি কম সক্রিয় হয়ে যায়। ২০২৩ সালে নিউরোলজিক্যাল অ্যান্ড বায়োবিহেভিয়ারাল রিভিউজ নামক জার্নালে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী, যে প্রবীণরা ঘুম থেকে ওঠার ২০ থেকে ৩০ মিনিটের মধ্যে মস্তিষ্কের উদ্দীপনার অনুশীলন করেছিলেন, তাদের মস্তিষ্কের কার্যকলাপ, স্মৃতিশক্তি এবং প্রতিক্রিয়ার সময় ৩২% পর্যন্ত উন্নত হয়েছে। কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ ভুল করেন। তারা হয় মোবাইল বা টিভি স্ক্রিনের মাধ্যমে নিজেদের মস্তিষ্ককে উদ্দীপিত করেন, যা ডোপামিনকে ছিনিয়ে নেয় এবং এক ঘণ্টা পরে মস্তিষ্ককে নিস্তেজ করে দেয়। অথবা তারা শুধু গান শোনা বা সাধারণ কথোপকথনের মতো নির্জন স্থির উদ্দীপনা শুরু করেন, যা তেমন কোনো কাজ করে না। তাহলে কি করবেন? জল পান এবং নড়াচড়ার পর ৩ থেকে ৫ মিনিটের জন্য মস্তিষ্ককে সক্রিয় কোনো চ্যালেঞ্জে যুক্ত করুন। এটি হতে পারে একটি ক্রসওয়ার্ড, একটি সাধারণ মস্তিষ্কের ধাঁধা বা জোরে জোরেই একটি ছোট আর্টিকেল পড়া। হ্যাঁ, জোরে জোরে। নীরবে পড়লে মস্তিষ্কের যতগুলো অঞ্চল ব্যবহার হয়, জোরে পড়লে তার থেকে অনেক বেশি অঞ্চল সক্রিয় হয়। এমনকি মৃত্যুর থেকে আপনার দিনের কাজের তালিকা বলাও বা স্কুলের পাঁচজন বন্ধুর নাম বলাও আপনার হিপ্পোক্যাম্পাসকে সক্রিয় করে, যা বার্ধক্যের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এবং যখন আপনি এটি প্রতিদিন করেন, তখন একটি অদ্ভুত জিনিস ঘটে। আপনি নিজেকে তরুণ মনে করতে শুরু করেন। আপনি নাম, ঘটনা, গল্প মনে রাখতে পারেন। পৃথিবীটা আরও বেশি সজগ মনে হয়। ধাপ ২, শ্বাস প্রশ্বাসের সাথে আলোকে সংযুক্ত করুন। এই ধাপটি কিছুটা অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু এটি সারা দিনের জন্য আপনার শক্তি, মেজাজ এবং হরমোনের ভারসাম্যকে সঠিক পথে আনার সবচেয়ে দ্রুততম উপায়। আপনার শরীর একটি ২৪ ঘণ্টার অভ্যন্তরীণ ঘড়ির দ্বারা পরিচালিত হয়, যাকে সার্কেডিয়ান রিদম বলা হয়। এটি ঘুম, ক্ষুধা, সজগতা এবং এমনকি রোগ প্রতিরোধ নিমত্তাও নিয়ন্ত্রণ করে। এই রিদমকে প্রতিদিন সকালে যা রিসেট করে সেটি হলো আলো। আর যখন এটিকে শ্বাস প্রশ্বাসের সঙ্গে যুক্ত করা হয়, তখন ফলাফল আরও শক্তিশালী হয়। ২০২২ সালে ক্রোনোবায়োলজি ইন্টারন্যাশনালে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী, যে প্রবীণরা সকালে আলোর সংস্পর্শে এসে শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম করেছিলেন, 2 সপ্তাহের মধ্যে তাদের মেজাজ, প্রেরণা এবং মনোযোগ 31% উন্নত হয়েছে। এটি কিভাবে কাজ করে? আপনার চোখে মেলানপসিন নামক বিশেষ কোষ আছে, যা প্রাকৃতিক নীল আলোর প্রতি সংবেদনশীল। যখন আলো তাতে আঘাত করে, তখন এটি হাইপোথ্যালামাসে সংকেত পাঠায়, যা আপনার অভ্যন্তরীণ সময় ব্যবস্থাকে রিসেট করে। কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ ভুল করেন। তারা হয় জানালা খুলে দূরে চলে যায়, অথবা কোনো আলো ছাটা ঘরের ভিতরেই শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করে। আসল প্রভাব পেতে হলে আপনাকে আলোর দিকে মুখ করে গভীর শ্বাস নিতে হবে। তাহলে কি করবেন? জানালার কাছে দাঁড়ান অথবা বাইরে যান। আকাশের দিকে তাকান, সরাসরি সূর্যের দিকে নয়, এবং নাক দিয়ে 4 সেকেন্ড ধরে সংক্ষেপে শ্বাস নিন। 4 সেকেন্ড ধরে রাখুন এবং 6 সেকেন্ড ধরে মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটি 6 থেকে 10 বার করুন। এটি আপনার ভেগাস নার্ভকে শক্তিশালী করে, আপনার কর্টিসল চক্রকে রিসেট করে এবং সেরোটোনিন অর্থাৎ আপনার ভালো লাগার হরমোনকে অ্যাক্টিভেট করে। আপনি এটি অনুভব করবেন। আপনার বুক হালকা লাগবে, মন শান্ত হবে এবং পেটের ভেতরে জমে থাকা চাপ দূর হবে।
ধাপ ১, জোরে একটি উদ্দেশ্যমূলক বাক্য বলুন। এবং সর্বশেষ ধাপ ১ নম্বর ধাপ, যেখানে সব কিছু একত্রিত হয়। এটি আপনার নোঙর, আপনার দিক নির্ণয়কারী যন্ত্র এবং এর জন্য প্রতিদিন মাত্র একটি বাক্য প্রয়োজন। বেশিরভাগ প্রবীণ মানুষ বুঝতে পারেন না যে সকালে আপনার প্রথম চিন্তাটি প্রায়শই দিনের সবচেয়ে শক্তিশালী চিন্তা হয়। কেন? কারণ আপনার মস্তিষ্ক তখনও থিটা ওয়েভ কার্যকলাপ থেকে বেরিয়ে আসছে, যা স্মৃতি একত্রীকরণ, সংবেদনশীলতা এবং অবচেতন প্রোগ্রামিংয়ের সঙ্গে সম্পর্কিত। এই সময় আপনি যা ভাবেন বা বলেন তা মস্তিষ্কে গেঁথে যায় এবং এটি আপনার পরবর্তী কয়েক ঘন্টার পছন্দগুলোকে আকার দেয়। ২০২০ সালে সাইকোলজি অ্যান্ড এজিং জার্নালে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী, যে প্রবীণরা সকালে উদ্দেশ্যমূলক বাক্য বলার অভ্যেস করেছেন, ৬ সপ্তাহের মধ্যে তাদের কার্যনির্বাহী ক্ষমতা উন্নত হয়েছে এবং উদ্বেগ কমেছে। কিন্তু এটি কোনো অস্পষ্ট কথা নয়। এটি হলো একটি স্পষ্ট বাক্য যা আপনি জোরে বলবেন, যা আপনার মস্তিষ্ককে মনে করিয়ে দেবে কেন আজকের দিনটি শুরু করার প্রয়োজন। এটি শুনতে সাধারণ মনে হতে পারে, কিন্তু নিউরোলজিক্যালি এটি আপনার প্রিফ্রন্টাল কর্টেক্সকে সক্রিয় করে, যা পরিকল্পনা, মনোযোগ এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য দায়ী। ঠিক সেই ক্ষমতাগুলোই যা বেশিরভাগ প্রবীণ মানুষ হারাচ্ছেন বলে চিন্তিত থাকেন। আর যখন এটি শ্বাস প্রশ্বাস এবং আলোর সাথে করা হয়, তখন এটি আপনার আবেগীয় স্থিতিস্থাপকতাকে বাড়ায়, যা রোগ, আঘাত বা এমনকি দুঃখ থেকে কতটা ভালোভাবে আপনি সুস্থ হবেন তার এক নম্বর ভবিষ্যৎকারী। প্রতিদিন সকালে এটি জোরে জোরে বলুন, এমনকি যদি আপনার এখন এতে বিশ্বাস নাও হয়, কারণ সময়ের সাথে আপনার মস্তিষ্ক এটি বিশ্বাস করতে শুরু করবে। যদি কখনো আপনার মনে হয় যে আপনার শরীর আপনার মনের চেয়ে দ্রুত বুড়ো হচ্ছে, অথবা আপনি জীবনের এমন একটি ধীর, অনুজ্জ্বল সংস্করণে জেগে উঠেছেন যা আপনি আগে চিনতেন না, তবে এই রুটিনটি আপনার জন্য একটি নতুন মোড়। কারণ সত্যি বলতে বেশিরভাগ প্রবীণ মানুষের আর বেশি ওষুধ, বেশি পরিসম্পূরক বা বেশি বিশ্রামের প্রয়োজন নেই। তাদের প্রয়োজন সঠিক সংকেত, সঠিক ক্রমে, সঠিক সময়। আর সেই সময়টা হল সকাল। আপনি মাত্রই জানতে পারলেন কিভাবে প্রথম ৫ মিনিট আপনার মস্তিষ্ককে রিসেট করতে পারে, আপনার ভারসাম্য ফিরিয়ে আনতে পারে, প্রদাহ কমাতে পারে, আপনার স্মৃতিকে পুনর্জীবিত করতে পারে, এমনকি আপনার রক্তচাপকেও স্থিতিশীল করতে পারে। কোনো চালাকি নয়, কোনো অসম্ভব রুটিন নয়, বরং ৮টি শক্তিশালী ধাপ যা আপনার শরীর ইতিমধ্যেই জানে এবং নীরবে চাইছে। সুতরাং আগামীকাল সকাল থেকে শুরু করুন। এমনকি যদি আপনি শুধুমাত্র একটি ধাপ দিয়েই শুরু করেন, এমনকি যদি আপনার শরীর প্রথমে মানতে না চায়, এমনকি যদি আপনার অভ্যাস ৪০ বছর ধরে একই থাকে, তবুও শুরু করুন। কারণ এই রুটিনটি শুধু আপনার অনুভূতি পরিবর্তন করবে না, এটি আপনার জীবনকাল, আপনার চিন্তাভাবনার স্বচ্ছতা এবং আপনার চলার আত্মবিশ্বাসকেও পরিবর্তন করতে পারে। এখন আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করছি। আগামীকাল সকালে আপনি কোন ধাপটি দিয়ে প্রথম শুরু করতে চলেছেন এবং আপনার সকালের রুটিনের কোন অংশটি নিয়ে আপনি সবচেয়ে বেশি সমস্যায় ভুগতেছেন? আমরা আপনার প্রতিটি কমেন্টের উত্তর দেব এবং ব্যক্তিগত পরামর্শ দেব। তাই নিচে লিখে জানান, আমরা আপনাকে এই অভ্যেসটি গড়ে তুলতে সাহায্য করব।